হ্যাঁ, এই যে এই দোকানটা, হ্যাঁ ঠিক ঠিক, তাহলে আপনার মনে আছে, খেয়াল আছে। এটা একটা আনার আছে ভাদুতলা।
ডিসিআরসিতে এসে জানলাম সামনেই ভোট পড়েছে মিরপুর, এখান থেকে দু কিলোমিটার, খুব সামনে। সমস্ত মেশিন, ইভিএম মেশিন সব কিছু নেওয়া চলছে। মেঘ ধরেছে। ভোট কেন্দ্রে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। আমাদের জন্য দুটি মারুতি গাড়ি প্রস্তুত ছিল। অবশেষে আমরা পৌঁছে গেলাম মিরপুর আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ে। এখানে আমাদের ভোট গ্রহণ কেন্দ্র। পাশেই একটি গ্রাউন্ড আছে, যেখানে অনেক ছেলে মেয়ে ছেলেরা খেলছে, ফুটবল খেলছে এখানে। খুব ভালো পরিবেশ। ঠিক সকাল সাতটায় ভোট গ্রহণ শুরু হলো। ভোট পর্ব মিটতেই আমরা আবার ডিসিআরসিতে ফেরত গেলাম, সাথে পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী। আমরা এসে পৌঁছে গেলাম ডিসিআরসিতে এবং এসে আমরা এখানে জমা করলাম। পাশেই লস্যি ছিল, লস্যি খেলাম।